পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে স্টার জলসায় প্রচারিত সবচেয়ে জনপ্রিয় বাংলা সিরিয়ালগুলোর মধ্যে একটি ইরাবতির চুপকথা। সন্ধ্যা নামলেই বাংলা সিরিয়াল প্রেমীদের ড্রয়িং রুমে টিভিতে হাজির হয় ইরাবতী। গল্পে ইরাবতী নামের মেয়েটি একজন স্বাধীন নারী, যিনি তার পেশাগত ও ব্যক্তিগত জীবনের মধ্যে খুব ভালোভাবে ভারসাম্য রক্ষা করেন। কিন্তু বত্রিশ বছর বয়সী ইরাবতী এখনো অবিবাহিত। সে তার প্রকৃত প্রেম খুঁজে পায় কিনা সেই নিয়ে গল্প শুরু। গল্পের এক পর্যায়ে তিনি খুঁজে পায় তার মনের মানুষকে। সিরিয়াল ইরাবতীর মনের মানুষের চরিত্রটির নাম আকাশ চ্যাটার্জি। বাস্তবে আকাশের আসল নাম syed arefin, তবে পুরো নাম syed arefin হলে সবাই তাকে রাকিব নামে ডাকেন। তিনি উনিশশো চুরাশি সালে ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স চৌত্রিশ বছর। মুসলিম ধর্মের অনুসারী এই অভিনেতা বর্তমানে মুম্বাইতে বসবাস করছেন। তিনি কলকাতার দেশবন্ধু বয়েজ স্কুলে পড়াশোনা করেছেন। পরে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেন। স্কুল কলেজে পড়ার সময় থেকেই তিনি অভিনয়ের প্রতি ভীষণভাবে আগ্রহী ছিলেন। এজন্য তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। তিনি বেশ কিছু নাটক এবং টিভি শো পরিচালনা করেন রিজনাল টিভিতে, যেটা তার অভিযানের পথকে মসৃণ করে দেয়। এরপর তিনি দুই হাজার বারো সালে অভিনয় জগতে পদার্পণ করেন। তার প্রথম টিভি সিরিয়াল রাশি তার নাম, যেটা জি বাংলায় প্রচারিত হতো। বর্তমানে ইরাবতির চুপকথা সিরিয়ালে অভিনয় করছেন। এছাড়া তিনি কিছু শর্ট ফিল্মেও কাজ করেছেন। ব্যক্তিগত জীবনে বর্তমানে এই অভিনেতা অবিবাহিত এবং সিঙ্গেল রয়েছেন এবং বর্তমানে কারো সাথে ডেট করছেন কিনা তা জানা যায়নি। তবে শোনা যাচ্ছে এই মুহূর্তে তিনি তার ক্যারিয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছেন। অভিনেতা আরেফিন ভ্রমণ করতে খুব পছন্দ করেন, তাই তো সুযোগ পেলে বন্ধুদের সাথে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন। তো বন্ধুরা, ইরাবতির চুপকথা সিরিয়ালে নায়ক syed আরেফিনকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন এবং এমন সব দারুণ দারুণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.